আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলে এবং খুব অচিরেই বলেছিলাম হান্ড্রেড কোটি একশো কোটি কোটি সেই ক্লাবেও যাবে এবার ফিতরে মুক্তি পাচ্ছে সাকিব খানের বরবাদ এর আগে মোশন পোস্টার প্রকাশিত হয়েছিল গত বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশিত হয় এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজার এতে ছবিতে সাকিব খানের চরিত্র সম্পর্কে ধারণা দিয়েছেন পরিচালক মেহেদি হাসান বাংলাদেশি সিনেমার শীর্ষ তারকা সাকিবের নতুন সিনেমার টিজার কবে আসবে এ নিয়ে কয়েকদিন ধরে অন্তর্জালে চলছিল আলোচনা টিজার প্রকাশের পর পাওয়া গেছে ধুন্দুমার একশের আবাস বিকर्स আবার বরবাদ সিনেমাটার আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড় লার্জার স্কেলের একটা সিনেমা এদিকে বরবাদ টিজার দেখেছেন চিত্রনাট্যকার শবনম বুবলি তিনি টিজার দেখে উচ্ছ্বসিত হয়েছেন জানিয়েছেন তার প্রতিক্রিয়া সবকিছু তো बर्बाद হয়ে যাচ্ছে একদম ভঙ্গে চুরে ভেরি গুড মেকিং ফ্যান্টাস্টিক আমি বলবো যে প্রেজেন্টেশন সো অল দ্য বেস্ট ফর বরবাদ টিম এন্ড বরবাদ ফিল্ম সো আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা সাকিব কবির জন্য গত বৃহস্পতিবার সন্ধ্যার পর একটি অনুষ্ঠানে ছিলেন শবনম বুবলি সেখানে তিনি বিভিন্ন প্রসঙ্গে কথা বলতে গিয়ে শাকিব খানের বরবাদ ছবির টিজার নিয়েও কথা বললেন বুবলি তার বক্তব্যে বলেন শাকিব খান আমাদের বাংলাদেশ নয় বাংলা ভাষাভাষী আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার তিনি অনেক বছর ধরে কাজ করছেন একসময় উড়োজাহাজের কেবিন ট্রু ছিলেন শবনম বুবলি এরপর সংবাদ পাঠিকা হিসেবেও কাজ করেন তারপর সাকিব খানের বিপরীতে বসগিরি দিয়ে চলচ্চিত্রের কাজের শুরু একের পর এক সাকিবের বিপরীতে অভিনয় করে আলোচনায় আসেন তিনি একটি সময় সাকিবের সঙ্গে বুবলির প্রেম বিয়ের গল্প প্রকাশ এলেও দুজনের কেউই তা স্বীকার করতেন না তবে সন্তান জন্মের দুই বছর পর বুবলির দাবি ছিল এরকম দুই সালের ২০ জুলাই সবনম বুবলিকে গোপনে বিয়ে করেন সাকিব খান দুই সালের একুশ মার্চ জন্ম হয় তাদের সন্তান শেহজাদ খান বীরের বনিবনা না হয় বুবলি সঙ্গেও সাকিবের সম্পর্কের দূরত্ব তৈরির খবর প্রকাশ্যে আসে সাকিব খানের সঙ্গে স্বপ্নম বুবলিকে সর্বশেষ দেখা যায় তপু খান পরিচালিত লিডার আমি বাংলাদেশ চলচ্চিত্রে জহির আহমেদ সক্রিয় টিভি